আচ্ছা, কেমন হতো যদি দীর্ঘ আর সুস্থ জীবনের আসল রহস্যটা কোনো দামি সাপ্লিমেন্ট বা খুব কঠিন কোনো ডায়েটের মধ্যে না থেকে বরং হাজার বছরের পুরনো খুব সাধারণ একটা অভ্যাসের মধ্যে লুকিয়ে থাকত? আজ আমরা ঠিক এমনই এক জাপানি দর্শন নিয়ে কথা বলবো, যার নাম hara hachi bu. আমাদের এই পুরো আলোচনাটা শুরুই হয় একটা প্রশ্ন দিয়ে, জাপানের ওকিনাওয়া দ্বীপের মানুষেরা কিভাবে বিশ্বের অন্যতম দীর্ঘজীবী আর সুস্থ জীবন কাটান? এটা এমন একটা প্রশ্ন যা বিজ্ঞানীদের বহু বছর ধরে ভাবিয়ে তুলেছে। আর এই রহস্যের গভীরে যেতে গেলে আমাদের একটা দারুণ কনসেপ্ট বুঝতে হবে, সেটা হলো ব্লু জোন। ওকিনাওয়া হল পৃথিবীর হাতে গোনা কয়েকটি ব্লু জোনের মধ্যে একটা, মানে এমন কিছু জায়গা যেখানে মানুষের গড় আয়ু তো বেশি, তারা প্রায় শেষ বয়স পর্যন্ত দারুণ অ্যাক্টিভ আর সুস্থ থাকেন। এখন ডেটাটা একটু দেখা যাক, কারণ এটাই আসল সত্যিটা তুলে ধরে। দেখুন, হার্টের অসুখ, কিছু বিশেষ ধরনের ক্যান্সার বা ডিমেনশিয়ার মতো রোগ, যেগুলো পশ্চিমা বিশ্বে খুবই সাধারণ, ওকিনাওয়ার মানুষদের মধ্যে এসব রোগের হার প্রায় নেই বললেই চলে। পার্থক্যটা আসলেই চোখে পড়ার মতো। তাহলে প্রশ্ন হল, তাদের এই অবিশ্বাস্য স্বাস্থ্য আর দীর্ঘজীবনের পেছনের আসল রহস্যটা কি? এর একটা বড় অংশ কিন্তু শুধু তারা কি খান সেটার ওপর নির্ভর করে না, বরং তারা কিভাবে খান সেটার উপরেও নির্ভর করে। আর ঠিক এখানেই আসছে হারা হাচি বুয়ের ধারণাটা। এটা কনফিউসিয়াসের দর্শন থেকে আসা একটা প্রাচীন প্রবাদ, যার সহজ মানে হল, পেট যখন আশি ভাগ ভরে গেছে বলে মনে হবে, তখনই খাওয়া থামিয়ে দাও। ভাবুন তো, এই ছোট্ট একটা কথাই তাদের জীবনযাপনের মূল মন্ত্র। পেট একদম টাইট করে না খাওয়া, বরং সবসময় একটু জায়গা খালি রাখা। আর এই একটা সাধারণ অভ্যাসই তাদের স্বাস্থ্যে একটা বিশাল ইতিবাচক পরিবর্তন এনেছে। ওকে, তো এই যে আশি শতাংশের নিয়ম, এটা ঠিক কিভাবে কাজ করে? চলুন এবার দেখি এটা তাদের স্বাস্থ্যের ওপর সরাসরি কী প্রভাব ফেলে। এই টেবিলটা কিন্তু অনেক কিছু বলে দেয়। এখানে ওকিনাওয়ার শতবর্ষী মানুষদের সাথে একজন গড় আমেরিকান প্রাপ্তবয়স্কের তুলনা করা হয়েছে। ক্যালোরি গ্রহণ থেকে শুরু করে বডি মাস ইন্ডেক্স বা বিএমআই আর রোগের হারের দিকে তাকালে পার্থক্যটা একদম পরিষ্কার। ওকিনাওয়ানদের গড় বিএমআই মাত্র একুশ, যা একটা ফিট আর সুস্থ শরীরের একেবারে পারফেক্ট লক্ষণ। আর এই চার্টটা দেখুন, এটা পার্থক্যটা আরও সহজে বুঝিয়ে দিচ্ছে। ওকিনাওয়ার মানুষেরা দিনে গড়ে প্রায় উনিশশো ক্যালোরি খান, যেখানে আমেরিকানরা খান প্রায় পঁচিশশো ক্যালোরি বা তারও বেশি। এই যে বিশাল একটা ক্যালোরির ফারাক, এটাই কিন্তু তাদের সুস্বাস্থ্যের অন্যতম একটা বড় কারণ। কিন্তু এই সহজ অভ্যাসটা এত পাওয়ারফুল কেন? এর পেছনের সায়েন্সটা কি? চলুন এবার সেই তৃপ্তির বিজ্ঞানটা একটু খোলাসা করা যাক।
আসল কারণটা হলো আমাদের শরীরে থাকা একটা ছোট্ট কমিউনিকেশন গ্যাপ, যাকে বলা হয় স্যাটাইটি lag বা তৃপ্তির বিলম্ব। মানে আমরা যখন খাই তখন আমাদের পেট ভরে গেল সেই খবরটা ব্রেনে পৌঁছতে একটুখানি সময় লেগে যায়। ব্যাপারটা অনেকটা এরকম। প্রথমে আমরা খাই, তাতে আমাদের পেটটা একটু ফোলে বা প্রসারিত হয়। এরপর কিছু হরমোন ব্রেনে সিগন্যাল পাঠায় যে ব্যাস, যথেষ্ট হয়েছে। আর সবশেষে আমরা সেই পেট ভরে যাওয়ার অনুভূতিটা পাই। এখন সবচেয়ে অবাক করা বিষয় হল, এই পুরো প্রক্রিয়াটা শেষ হতে প্রায় দশ থেকে কুড়ি মিনিট সময় লেগে যায়। তার মানে কি? তার মানে হল, যতক্ষণ আমরা বুঝতে পারি যে পেট ভরে গেছে, ততক্ষণে আমরা হয়তো প্রয়োজনের চেয়ে অনেক বেশি খেয়ে ফেলি। Hara hachi bu আসলে কোনো কঠিন ডায়েট নয়, এটা একটা দারুণ স্মার্ট কৌশল। এটা আমাদের শরীরের এ স্বাভাবিক প্রক্রিয়ার বিরুদ্ধে যায় না, বরং সেটার সাথেই কাজ করে। আশি শতাংশে খাওয়া থামালে ওই যে বাড়তি দশ বিশ মিনিট সময়, তার মধ্যে পেট কিন্তু ঠিকই একশো শতাংশ ভরে যাওয়ার সিগন্যাল পেয়ে যায়। চলুন এবার আরও একটু গভীরে যাওয়া যাক, একেবারে আমাদের শরীরের কোষের ভেতরে। দেখা যাক কিভাবে এই পরিমিত ক্যালোরি গ্রহণ আমাদের বয়সের গতিকে ধীর করে দিতে পারে। Hara hachi bu আমাদের শরীরে একটা মেটাবলিক সুইচের মতো কাজ করে। এটা এমটিআর আর আইজিএফ ওয়ানের মতো গ্রোথ আর ফ্যাট জমানোর পথগুলোকে অফ করে দেয়, আর অন্যদিকে সার্টুইন্স আর এএমপিকে এর মতো সেলুলার রিপেয়ার বা কোষ সারানোর পথগুলোকে অন করে দেয়। আর এই সুইচ অন অফ করার ফলাফল কিন্তু অসাধারণ। এটা আমাদের কোষের ডিএনএ মেরামত করতে সাহায্য করে, শক্তি উৎপাদন বাড়ায়, শরীরের ভেতরের প্রদাহ কমায়, আর অটোফেজি নামের একটা প্রক্রিয়ার মাধ্যমে কোষকে ভেতর থেকে পরিষ্কার রাখতেও সাহায্য করে। বেশ, এত কিছু জানার পর স্বাভাবিকভাবেই মনে প্রশ্ন আসে, আচ্ছা, এই দারুণ অভ্যাসটা আমরা আমাদের আজকের জীবনে কাজে লাগাবো কিভাবে? এর জন্য খুব সহজ তিনটা নিয়ম মেনে চলা যেতে পারে। এক নম্বর, খাওয়ার গতি কমান, মানে ধীরে ধীরে চিবিয়ে খান। দুই নম্বর, খাওয়ার সময় ফোন বা টিভি দেখা বন্ধ রেখে শুধু খাবারের দিকেই মনোযোগ দিন। আর তিন নম্বর, নিজেকে জিজ্ঞেস করুন, দশের মধ্যে পেট কতটা ভরেছে। যখনই মনে হবে সাত বা আট, তখনই খাওয়া থামিয়ে দিন। আসলে আসল উদ্দেশ্যটা হল খাবার পর যেন শরীরে একটা ভারী অস্বস্তিকর ভাব না আসে, বরং একটা হালকা আর তৃপ্তির অনুভূতি হয়। অতিরিক্ত খাওয়ার অস্বস্তি থেকে মুক্তি পাওয়াটাই তো আসল কথা, তাই না? তাহলে আলোচনার শেষে একটা প্রশ্ন থেকে যাক। হতে পারে দীর্ঘ ও সুস্থ জীবনের আসল চাবিকাঠি আমরা প্লেটে কি যোগ করছি তার মধ্যে নেই, বরং প্লেট থেকে কখন হাত গুটিয়ে নিচ্ছি তার মধ্যেই লুকিয়ে আছে। এটা কিন্তু একটু ভাবার মতো বিষয়।